হ্যাঁ, ইতিহাস যারা পরীক্ষা দিয়ে এসেছে মাদ্রাসা বোর্ড থেকে দাখিল পরীক্ষা 2025, যারা ইতিহাস ইসলামের ইতিহাস পরীক্ষা দিয়ে এসেছ, ঘ নাম্বার সেটের উত্তর আমরা দেখব MCQ এর। সো চলো দেখি, একের উত্তর হবে ইহুদি, তারপরে দুইয়ের উত্তর হবে একটা উদ্দীপক দিচ্ছে, উদ্দীপক থেকে উত্তর হবে প্রথমটা, তারপরে তিনের উত্তর হবে তিন নাম্বারটা, তারপরে সামাজিক সংস্কার, তারপরে হযরত মুসআব রাদিয়াল্লাহু আনহু, তারপরে দিছে 6 নাম্বারটা হবে 3। এরপরে উদ্দীপক আসছে আরেকটা, দেখো এটা হলো 8-এর, 7-এর উত্তর হবে 4, 8-এ আরেকটা উদ্দীপক আসছে, প্রাচীনকালে ঘ নামক এক দেশে বহু ধর্মীয় সম্প্রদায়ের লোক বসবাস করত, এটার উত্তর হবে হানিফ। তারপরে 9 নম্বরটার উত্তর হবে আব্দুল মুত্তালিব, তারপরে 10 নম্বরটার উত্তর হবে 1, 11 নম্বরটার উত্তর হবে 2, আরেকটা উদ্দীপক আসছে জনাব আবুল মিয়া, এটার উত্তর হবে 4। দেন আমরা প্রথম পৃষ্ঠাটা দেখলাম, যারা স্ক্রিনশট দিতে চাও দিয়ে নিতে পারো। আমরা এখন দ্বিতীয় পৃষ্ঠা দেখবো, মিলানোর পরে কিন্তু কমেন্ট বক্সে জানাইবা কার কয়টা হয়েছে। 13 উত্তর 2, 14 উত্তর 3, 15 উত্তর 4, 16 উত্তর 1, 17 উত্তর 2, 18 আরেকটা উদ্দীপক থেকে আসছে, এটার উত্তর হবে 4, 19-এর উত্তর 4, 20-এর উত্তর 3, 21-এর উত্তর হবে 1, দেন 22-এর উত্তর হবে 2, 23-এর আরেকটা উদ্দীপক, অতি প্রাচীনকালে দেশের শাসকের ক্ষেত্রে খ নামক, আচ্ছা এটার উত্তর হবে রাজা, তারপরে 14 হবে 2, 15 হবে 1 সুলাইমানা, তারপরে 26 হবে 4, 27 হবে 4, 28 হবে 2, 29 হবে 1, 30 হবে ন্যায়পরায়ণতা। আচ্ছা আমরা 30টার উত্তর আশা করি দেখলাম, কার কয়টি হয়েছে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।